কি কি রাঁধতেছো তুমি? কি রান্ধো?
আমি মাটি নানি।
মাটি?
হ্যাঁ।
হ্যাঁ, আমারে কি দেওয়া যাইব না?
মাটি। হ্যাঁ।
আমি খামু।
তুমি না।
হ্যাঁ, তুমি কি রান্ধো? এ বাবা, তুমি কি রান্ধো?
আমি গাছ রাঁধি।
ভাত রানতেছে ও। তে তুমি কি রান্ধো?
গরুর মান্দি।
গরু, গরুর মাংস, গরুর মাংস। তে কোন সময় খাওয়াইবে? কোন সময়?
আমি
আহ,
এটা বসবা।
ওই রে, ওরে বসি ভাত রানতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মা, আমাকে এই যে বসছি।
আই রে সর্বনাশ, বসি। তুমি কি রানতে চাও?
আমি ঘুরতে বানতাছি, ঘুরতে বানতাছি।
হুম, তুমি তো চালাক, তোমার কথাবার্তা ডাস খারাপ। আচ্ছা ঠিক আছে।
আমি যাই আমি আমি সাতছিলাম ঘুরতে বানছো।
হুম, আচ্ছা ঠিক আছে, রান্ধো। কিছুক্ষণ পরে এসে আমি খামু, প্লেট নিয়ে আসি গে।
হ্যাঁ।
ওকে।